আমরা আমাদের কওমির ভাইদেরকে বুকে টেনে নিতে চাই, আমরা আমাদের আলিয়ার ভাইদেরকে বুকে টেনে নিতে চাই, আমরা চরমোনাইর ভাইদেরকে বুকে টেনে নিতে চাই, আমরা ফুলতলির ভাইদেরকে বুকে টেনে নিতে চাই, ফুরফুরার ভাইদেরকে বুকে টেনে নিতে চাই। আমরা দল মাসলাক সব ভুলে গিয়ে সবাই আমরা ঐক্যবদ্ধ হতে চাই। কারণ হলো এই দেশের মানুষ, এই দেশের মুসলমানরা আলেমদেরকে এক টেবিলে কাছাকাছি পাশাপাশি দেখতে চায়। আপনারা চান কি চান না? আমরার মাঝে বেজার লাগায় রাখরা তারা, তারা মানে সকলটা তো খোয়া যাইতো না, বেশি তোলে দিলে আমার যাইতো না, আকাশের অবস্থা তো সুবিধার নাই। আমরা আমরা ঠেলাঠেলি লাগাইয়া ও হুজুরে ও হুজুরে মারামারি লাগাইয়া টান টান ফায়দা লুটবা, আমরা এটা মান্না নিতাম না। আমরা সব টুপিওয়ালা দাড়িওয়ালা এক হয়ে যাবো ইনশাআল্লাহ। সব বিভেদ ভুলিয়া গিয়া আমরা এক ভাই আর এক ভাইরে বুকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আর আপনারাও ফেসবুকও ও হুজুরের বক্ত হো হুজুরের বক্ত রে গালি গালাজ করবা না। হুজুর হকলের মাঝে সকলটাও ঠিক আছে, কিলা ঠিক আছে। আমরা তো রাত সফর করি, আমরা বুঝি। মাঝে মাঝে দেখা যায় হোটেলে যখন সরমুনারি বাইর লগে আরো জনের দেখা ওর হেন হেন্দে চা খাওয়াইরা বিল দিতে গিয়া মারামারি, ওলাখান অবস্থা। আর আপনারাও তা করুন, ইটা করবা না। আপনারাও কৌমির বাই হল যারা আছেন, আলিয়ার বাই হলরে মহব্বত কর্তা, আলিয়ার বাই হলে কৌমির বাই হলরে মহব্বত কর্তা, ফুলতলির বাই হলে চরমুনারি বাই হলরে মহব্বত কর্তা, চরমুনারি বাই হলে ফুলতলি হলরে মহব্বত কর্তা। অর্থাৎ আমরার মাঝে যেন কোনো ঠেলা ঠেলি রেশারেশি না থাকে। আমরা সবর পরিচয় আমরা মুসলমান। আমরা পরিচয় কিতা? দুইটা বিশ্বযুদ্ধ আমাদেরকে শেষ করে দিয়েছে। আমরা ছিলাম একটা খেলাফতের অধীনে, বিশেষ করে উসমানীয় সাম্রাজ্য খিলাফতের, উসমানীয় খেলাফতের পতনের পরে গোটা পৃথিবীতে মুসলমানরা আরো বেশি বিভক্ত হয়ে পড়েছে। দুইটা বিশ্বযুদ্ধ আমাদেরকে শেষ করে দিয়েছে। পৃথিবীতে যারা মোড়লগিরি করে তারা কখনো চায় না আমরা মুসলমানরা এক হয়ে যাই। আমাদেরকে বিভক্ত করে রাখতে পারলে তাদের মোড়লগিরি পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। এজন্য তারা আমাদেরকে বিভক্ত করে রাখতে চায়, এক থাকতে দেয় না। আমার ভাই সাউকা, তোরা সুন্দর করি একবারে সিলেটি ভাষায় মার ভাষায় বুঝাইয়া দেই। বর্তমানে আমরা মুসলমান হলোর দেশের সংখ্যা সাতান্ন আটান্ন বা ষাটর খান্দা খাঁচা তুইব। এই যে আমরা রে বাক করি তারা রাখি দিল বিভিন্ন দেশে দেশে। আপনি আমারে খৌকা চাইন, আপনার এগু ফুয়া হাবিচ্ছা বোয়ার বাদে অথবা কমি মাদ্রাসা থেকে এই আপনার দাওরায় হাদিস ফোড়ার বাদে, আলিয়া মাদ্রাসা থেকে দাখিল আলিম পাশ করার বাদে আপনার ইচ্ছা আপনার ফুয়ারে সৌদি আরবর উম্মুল কোরা বা মদিনা ইউনিভার্সিটি অথবা কাতার ইউনিভার্সিটি অথবা আপনি জামিয়াতুল আজহার, মিশরের আল আজহার মানে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ফাটাইতা। এখন ফাটাইতে হইলে আপনি এম্বাসি যোগাযোগ করা লাগবো। যদি পরীক্ষা দেওয়া বা অনলাইনে আবেদন করে স্কলারশিপ হয় ভিন্ন কথা, কিন্তু স্কলারশিপ যদি না হয় তাইলে কতটা পাসপোর্ট, ভিসা, আবেদন নানান তা করিয়া অনুমতি পাইলে যাওয়া যাইব, আর নাই যাওয়া যাইতো। এখন আপনারা মাতুকা আমার দিকে চৌকা দরুকা সাতান্নটা আটান্নটা মুসলিম রাষ্ট্র আলাদা আলাদা রাষ্ট্রে বাগ না হইয়া আমরা যদি সব ঐক্যবদ্ধভাবে একই পতাকা তলে থাকতাম, তে আপনার ভিসাও লাগলো না, অনেক পাসপোর্টও লাগলো না, অনেক কিচ্ছু লাগলো না, অনেক কমলগঞ্জ থাকি বাড়াইয়া মুসলমান হকলর সীমানা আছে সারা বিশ্ব যত দূর, বিনা অনুমতিতে আপনি গুরতা ফাল্লাও নে তত দূর। সুবহানাল্লাহ। এখন ও যে আমরা রে রাষ্ট্রভিত্তিক বাক করি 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 দিয়া, আর আমরা মুসলমান হলর মাঝে কিছু স্বার্থবাদী দুনিয়ার মোহ আছে, ওই ধরনের মানুষরে তারা টুপ ফালাইয়া বড়ি শুনেননি আপনারা, বড়ি দি মাছ মারি কিলা কোনটা হারাইয়া বাদ দেয় বা হরিণ দেয় বা জেসাতা দেয়, মাছ রে লুপ দেখায় আও আয়া খালি টুকুর টুকুর করে আর হামাই যায়, খাইতে হইলে হামাই যায়, বাদে মাছও করে আইন নয়। ওলা পৃথিবীর মরল হলে চিন্তা করছে দেখি তেনে ওতার সমাজও মুসলমান হলর সমাজও খারে টেকা দি কিনা যায়, খারে একটু নারী দি কিনা যায়, যারে জেলা কিনা যায় কিন্যা যে তোরে দি তোর এলাকা বাঘ, তোরে দি তোর এলাকা বাঘ, বাঘ করি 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 দিয়া আমরা রে আলাদা আলাদা করে রাখছে, কিন্তু তারা তারার জায়গাত ঠিকও রইছে। কিলা ঠিক রইছে আপনারা এই বুঝানি খুব সোজা হইব। বাংলাদেশের অন্যান্য জায়গাত বুঝাইতে কষ্ট, এরা লন্ডন আমেরিকাত কম থাকে। লন্ডন আমেরিকার পাসপোর্টের এত ভ্যালু, ইনো ব্রিটিশ নাগরিক আছেন নি কেউ? ব্রিটিশ পাসপোর্ট আছে আসুন মনে হয় কেউ খুব। আচ্ছা শুনুকা, ব্রিটিশ পাসপোর্ট থাকলে ভিসা ছাড়া, বহুত দেশের ভিসা ছাড়া খালি পাসপোর্টের প্রভাবে আপনি বিভিন্ন দেশে গিয়ে হামাই যেতে পারবা, পারা যায় না নি? আমরা বাংলাদেশের পাসপোর্ট দিয়েও কয়েকটা দেশে যাওয়া যায়, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ওইটা দেশ আর কি। বাংলাদেশের পাসপোর্ট অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট খুব ডার্ট থাকলেও ইউকে ইউএসএ যাওয়ার লাগে এম্বাসির জমা দিলে ফালাই দিই ইটা মারি, কোনো দামও নাই। কথা ঠিক আছে নি? অথচ ইউরোপ, আমেরিকা বা পশ্চিমা অনেক দেশের একটা পাসপোর্ট থাকলে আপনি বা এক দেশের ভিসা থাকলে আপনি অন্যান্য দেশে যেতে পারেন। তারা ঠিকই গমন করছে, আমরা যেতে পারছি না। আমাদেরকে আমাদেরকে বিভক্ত করে দিয়ে, আমাদেরকে এই যে সীমাবদ্ধতার বেড়াজালে আবদ্ধ করে দিয়েছে, এই জন্য আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তারা আমাদেরকে এই কারণে অনৈক্যে ডুবিয়ে রেখেছে, বিভ্রান্তিতে বিভক্তিতে রেখেছে, যাতে করে আমরা কখনো শক্তিশালী হতে না পারি। এই যে দেখুন বর্তমান ফিলিস্তিনের অবস্থা, এই ফিলিস্তিনের উপরে এত জুলুম, এত নির্যাতন, দখলদার অসভ্য ইসরায়েলের বর্বর ইহুদিরা ফিলিস্তিনের পঁচানব্বই ভাগ জমি তারা দখল করে নিয়েছে। পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের মধ্যে সকল মুসলমানরা ইসরায়েলের এই কি বলে ফিলিস্তিনের পক্ষে তারা কথা বলতেও পারছে না। সবাই তো লাগতো না, যদি মধ্যপ্রাচ্যের আমাদের খলিফা যারা আছেন, আমাদের খলিফা যারা আছেন মধ্যপ্রাচ্যের, অর্থাৎ মধ্যপ্রাচ্যের আরব দেশের যে নেতারা আছেন, তারা যদি ফিলিস্তিনিদের পক্ষে এক হয়ে হুঙ্কার দিতেন, ইসরায়েলের অসভ্য বর্বর ইহুদিরা ভূমধ্য সাগরে পতিত হয়ে যেত।
ডিস্টার্ব দিলেন চেয়ারম্যান সাহেব আমার পরে মানে শরীর
আপনি অসুস্থ শুনছি আমি, আমরা চেয়ারম্যান সাহেব অসুস্থ, আল্লাহ তাদের শিফা দোকা হোকা আমিন। তাই গত বছর তাই ফুরা আলোচনা আসলাম
প্রেশার প্রেশার বাড়ি গেছে।
আর হুজুরেও দোয়া করবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তাই গতবার ফুরা আলোচনা আসলা, এইবার অসুস্থতা নিয়ে আমি ভাবছি আইতা নাই, এটা অসুস্থতা নিয়ে তাই নাই।
ডাক্তার।
শোন, খুব মায়া মহব্বত আছে মাহফিলের প্রতি, আল্লাহ তাদের শিফা দান করুক, আমরা দোয়া করবো আপনার লাগে ইনশাল্লাহ। আমি যে জায়গায় ছিলাম, কষ্ট হচ্ছে আপনাদের, আমাদেরকে তারা বিভক্ত করে রেখেছে, কিচ্ছু তো লাগে না। যদি মধ্যপ্রাচ্যের আরব দেশের নেতারা বলেন এক ফুটা তেল বিক্রি করব না, তাহলে এদের একটা বিমানও আকাশে উঠতে পারবে? যুদ্ধ বিমানগুলো আকাশে উড়ার কোনো ক্ষমতা আছে? বলবে না। নিজের গদি যদি চলে যায়, তাহলে বোঝা গেল আমাদেরকে তারা দুনিয়াবি স্বার্থে ডুবিয়ে রেখে, আমাদেরকে অনৈক্যের বেড়াজালে আবদ্ধ করে রেখে ওরা ফায়দা লুটছে, আমরা টেরও পাচ্ছি না। এবার আসুন তো আমাদের দিকে, আমাদের দেশে আপনি তাকান, সেই ব্রিটিশ পিরিয়ড থেকে আপনাদের কথা কি বলবো, আমাদের ওলামা মাশায়েখদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, আমাদের ওলামা মাশায়েখদেরকে বিভক্ত করার জন্য ব্রিটিশ পিরিয়ড, পাকিস্তান পিরিয়ড, এখন বাংলাদেশ পিরিয়ড, সকল পিরিয়ডেই ষড়যন্ত্র। আমরা যেন এক হইতে না পারি, কওমি আলাদা করে দেওয়া হয়েছে, আলিয়া আলাদা করে দেওয়া হয়েছে। কত দল আলেম ওলামাদের মধ্যে, আলেম ওলামারা যেন এক হতে না পারে, এই জন্য দুনিয়া খোর লোকেরা কখনো কখনো আলেম ওলামাদের কোনো দলকে পকেট দল বানায়, অথবা কাউকে কাউকে খুব কাছাকাছি নেয়, কাউকে কাউকে দূরে ঠেলে দেয়। এইভাবে করে কাউকে কাছে নেওয়া, কাউকে দূরে ঠেলে দেওয়া, এরকম করে করে আমাদের মধ্যে ভেজাল লাগাইয়া দিয়া তারা কিন্তু নিজেরাই ফায়দা লুটছে, আমরা টেরও পাচ্ছি না। আজকে নাকি গতকাল আমি ঢাকার একটা কনফারেন্সের ছবি দেখলাম আজকের, এটা দেখে আমি বড় আনন্দিত হয়েছি। চরমোনাইয়ের পীর সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণের জন্য। সেখানে আমি দেখলাম সকল মাসলাকের সকল দলমতের ওলামাদেরকে দাওয়াত করা হয়েছে। আসলে বাংলাদেশের মানুষ ঠিক এই চিত্রটাই দেখতে চায়। বাংলাদেশের মানুষ এদেশের কওমি আলেয়া সহ এদেশের সকল দল মতের মানুষদেরকে, দল মতের আলেমদেরকে পাশাপাশি চেয়ারে একই টেবিলে কাছাকাছি দেখতে চায়। এই চিত্র যদি আরো দশ বছর পনেরো বছর আগে বাংলাদেশের মানুষ দেখতো, তাহলে এই দেশের একজন আলেমের হাতে হাত করা পড়ানোর দুঃসাহস কেউ করতে পারত না।
এদেশের আলেমরা যদি এভাবে এক টেবিলে কাছাকাছি চেয়ারে আগে থেকে বসা আরম্ভ করত, দেখতেন আলেমদের হাতে হাত করা আর আলেমদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দুঃসাহস কারো দেখা যেত না। আল্লাহ যেন এই ঐক্যের প্রক্রিয়া, আলেমদের মধ্যে এই যে ভালোবাসা, হৃদ্যতা, আন্তরিকতা তৈরি হচ্ছে, এটা যেন জারি থাকে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।